গোঘাটে ‘এস আই আর’ কর্মসূচি নিয়ে বিভ্রান্তি কাটাতে হেল্প ডেস্ক, মানুষের পাশে অঞ্চল সভাপতি ফরিদ খান। গোঘাট পশ্চিমপাড়া রাজ্যে বর্তমানে শুরু হয়েছে এসআইআর কর্মসূচি, আর তা ঘিরে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে নানান ধরনের বিভ্রান্তি ও ভয়। যদিও প্রশাসন ও রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে বারবার জানানো হচ্ছে ভয়ের কোনো কারণ নেই, তবুও জনসাধারণের মনে এক ধরনের আশঙ্কা থেকেই যাচ্ছে। এই পরিস্থিতিতে গোঘাট থানার অন্তর্গত পশ্চিমপাড়া অঞ্চলে পঞ্চায়েত সভাপতি ফরিদ খান ও অঞ্চল সভাপতি ফরিদ খানের নেতৃত্বে গঠিত হয়েছে একটি বিশেষ এসআইআর হেল্প ডেস্ক। এই হেল্প ডেস্ক বা সহায়তা কেন্দ্রে এসে স্থানীয় মানুষজন ফর্ম পূরণের নিয়মাবলী, প্রয়োজনীয় নথিপত্র এবং দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম সংক্রান্ত তথ্য সম্পর্কে পরামর্শ নিচ্ছেন। সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই পশ্চিমপাড়া অঞ্চলের বেশ কিছু ভোটার তালিকায় নাম, ছবি ও এপিক নম্বরের ভুল ধরা পড়েছে। এ নিয়ে উদ্বেগ বাড়লেও সাধারণ মানুষকে আশ্বস্ত করেছেন অঞ্চল সভাপতি ফরিদ খান। তিনি বলেন, ভয়ের কিছু নেই, কেন্দ্রের বিজেপি সরকার সাধারণ মানুষকে আতঙ্কে রাখতে চাইছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার রাজ্যের প্রতিটি নাগরিকের পাশে রয়েছে। এসআইআর সংক্রান্ত যে কোনো প্রয়োজনে রাজ্য প্রশাসন মানুষের সাহায্য করবে। হেল্প ডেস্কে ভিড় দেখে বোঝা যাচ্ছে এ উদ্যোগে মানুষের মধ্যে কিছুটা আস্থা ফিরে এসেছে। অনেকেই বলছেন এই সহায়তা কেন্দ্র তাদের বিভ্রান্তি ও ভয় কিছুটা হলেও দূর করতে সাহায্য করেছে। সৌপর্ণ চক্রবর্তী ও চিন্ময় পালের report, crime press Bengal news.
কি কি করতে আসছে?
আমার মেয়ের চল্লিশ বছর আগে বিয়ে হয়েছে, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর মতো। সে তারা সেখানে জন্ম সার্টিফিকেট চাচ্ছে, ওর জন্যে আমি এখানে জানতে এসেছি যে কীভাবে কী করা যাবে পঞ্চায়েতে।
আপনি এখানে এসে সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, বললো ফরিদবাবু বললো যে স্কুলে যাও, যেয়ে ওখানে সার্টিফিকেটটা বার করো, কী হয় না হয় দেখছি।
দেখুন, এই এসআইআর প্রথমেই বলি, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করা উচিত। এই এসআইআর এর নামে মানুষকে বিভ্রান্ত করে, চক্রান্ত করে যোগ্য ভোটারদের বাদ দেওয়ার যে একটা পরিকল্পনা, মানুষ খুব বিভ্রান্ত, হয়রানির মুখে। তাদের মানে সুবিধার্থের জন্য আমরা এই মানে হেল্প ডেস্কটপ ক্যাম্প আমরা খুলেছি, যাতে মানুষদের পরিষেবা আমরা দিতে পারি, মানুষদের পাশে থাকতে পারি। আমাদের পঞ্চায়েতের সামনে, পশ্চিমপাড়া অঞ্চল জিপির সামনে আমরা একটা মেন ডেস্কটপ ক্যাম্প খুলেছি এবং আমাদের এই গুরুলিয়া ভাতশালা মোড়ে একটা খুলেছি এবং প্রতিটা বুথে বুথে আমরা একটা শাখা ক্যাম্প খুলেছি, যাতে মানুষ যায়, মানুষকে বোঝাতে পারে, হ্যাঁ, মানুষের পাশে আমরা থাকতে পারি। সবসময় থাকার চেষ্টা করি, এখনও আছি, আজও আছি।
আপনার পরিচয়?
আমি পশ্চিমপাড়া অঞ্চলের উপপ্রধান মাহবুল জমাদার আমার নাম।
এখানে আপনারা কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
সবই পাচ্ছি।
এখানে কি হচ্ছে?
হেল্পলাইন
অ্যাপ্লাই হচ্ছে এখানে।
পশ্চিমপাড়া পঞ্চায়েতের দপ্তর থেকে।
ফর্মটা
হ্যাঁ, যে আমাদের সুবিধা সুযোগ দিল, ভোটের থেকে নাম বাদ যাচ্ছে এবং উল্টোপাল্টা ছবি এসছে।
এইদিকে
হ্যাঁ, এই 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 জন্যে আমাদের একটা হেল্পলাইন খুলেছে পশ্চিমপাড়া পঞ্চায়েত, ফরিদ খান মহাশয়।
চুপ করতে বলতো। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, আপনি তো ফিল আপ করেননি, তাহলে এই ফর্মটা ফিল আপ কীভাবে করবেন দেখতে পাচ্ছেন? আপনি পড়াশোনা জানেন তো, এখানে কি লেখা আছে?
নিজের জন্ম তারিখ, নিজের আধার নম্বর, মোবাইল নম্বর।
হ্যাঁ, নিজের জন্ম তারিখ, নিজের আধার নম্বর, নিজের মোবাইল নম্বর, বাবার নাম, বাবার ভোটার কার্ডের নম্বর, এটা কি মায়ের নাম, মায়ের আধার কার্ডের নম্বর, স্বামীর, ঠিক আছে, স্বামীর নাম বা সম্পর্ক, ঠিক আছে, হাজব্যান্ড ওয়াইফের এবং কার্ডের নম্বর, ঠিক আছে, এইগুলো দেবেন। আর যদি আপনার দু হাজার দুই সালে আপনি ভোট দিয়ে থাকেন তাহলে কেবলমাত্র এইটাকে ফিল আপ করবেন, বোঝা গেল? এটাকে ফিল আপ করবেন। আর তাছাড়াও আপনার আপনার কত সালে ভোট হয়েছিল? ও দুই হাজার দুই সালে ভোট দিয়েছিলেন? দেননি, ঠিক আছে, ঠিক আছে, আসুন তাহলে এইভাবেই ফর্মটাকে ফিল আপ করবেন। হ্যাঁ, এটা ধরে রাখুন।